একটা কথা আমারে বললেন যে পৃথিবীর কোন পীর তো কয় না আসো বসো মুরিদ হও, চার মাস সাধনা করো, না পাও আমার ফেলে যাও না। সারা জীবন সুরেশ্বরী শান কত বড় রে, ভান্ডারির শান কত বড় রে, খাজা বাবার শান কত বড় রে, আমার পীর হিয়া হুয়া, এই তো কইয়া গেলাম। আর পীরের বাড়ি গেলাম আর আইলাম। তিন নম্বর বকরির বাচ্চার মতো দুধ না পায় খালি ভালো বাইরে গেলাম। আসো বসো চার মাস সাধনা করো, খোদার কসম যদি খিজিরের দেখা না পাও আমার থেকে চলে যেও, আমার চেয়ে চলে যেও। এক প্রফেসর চার মাস করে এক বছর, এক বছর করে আড়াই বছর, আবার কইল বাবা রাত দু চারটে তিনটে আমি এক ঘন্টা ঘরে থাকি না, আমার এই উড়িয়া উমুক উমুক খানে নিয়ে যায়।
হয় না বাবা,
হ্যাঁ
হয় না,
কি?
হয় না।
ও আচ্ছা, এটা বলা ঠিক না, এই জন্যই বলছি আর পাইবা না, আমি ঘুমিয়ে গেলে আর পাইবা না। নাহলে সব বালের সবাল হরিদাস পাল, খালি কথা শোনায়, খালি কোরআন হাদিস শোনায়। আরে তুই যদি হিন্দুর ঘরে জন্মেছি তো সুবহানাল্লাহ না কইয়া কইছি হরি বল, অত দোষটা। আমি এগারোই জানুয়ারি ফরিদপুরে যাই, বারোই জানুয়ারি আমার প্রধান খলিফা আজম স্যার এখানে ওয়াজ করি। আমি ওয়াজ করতেছি, অভিভূত হইয়া হাজার হাজার মানুষ বলতেছে সুবহানাল্লাহ। উত্তর পূর্ব দিকে থেকে পঞ্চাশ ষাট জন বলতেছে হরি বল। আমি কি কয়, আমি তো মুসলমান, আমি তো চমকাবই, হরি বল কয় কে? ও এ তো হিন্দু, এরা তো হরি বল করতে সুবহানাল্লাহ হরি বল, একটা বাংলা একটা আরবি। তা আমি আজকে যদি হরিমোহনের ঘরে জন্মাইতাম তা আমার নাম হইতে জগামোহন রামমোহন। আমি তো আজকে সুবহানাল্লাহ কইতাম না। তাহলে জন্মটাই কি আমার ভাগ্য? এই জন্মের ভাগ্য নিয়ে আইছি। এই সাইনবোর্ড ভেঙ্গা ফেলাও, সত্যের সাইনবোর্ড নাই, সূর্যের সাইনবোর্ড নাই, চাঁদের সাইনবোর্ড নাই, সাগরের সাইনবোর্ড নাই। সুতরাং সত্য সাগরে যদি অবগাহন করতে চাও, আসো তোমাকে এটা আবার মুরিদ হইয়া চার মাস সাধনা করো। যদি না পাও এইখানে দাঁড়িয়ে বলল তুমি ভণ্ড।
খালি
পীর সাহেব কিছু কথা বলতেছি, আমি নাই পীর সাহেব
কে? আচ্ছা কও, আয়ো আয়ো
না ছাড়া দিবা
যাও আয়ো দিমু। আমার বড় ছেলে শমশেদ তাবরিজ, নাহিদ শমশেদ তাবরিজ।
এত জোরে কথা এগুলো দেখছি ওইখান থেকে ঘুমের তুইটা পড়ছি, তোমার জোরে আওয়াজ।
ও ও অসুখের লেখা।
আনুষ্ঠানিক জ্ঞান যত সুন্দরই হোক না কেন তার মাঝে অহংকার লুকিয়ে থাকে।
বাহ বাহ
তো কথা বেড়েছি, বাবার কথার আওয়াজ শুনে আমার ঘুমিয়ে গেছে, এত জোরে জোরে কথা কইতেছে, আমরা কেউ কিছু কই না বাবা, যে বাবা কথা কয় না।
কইছি নাই তুই যখন কই তখন একটু আস্তে কথা কয়, আবার জোরে চিল্লান দেয়।
তো ওই কালীর একটা মূর্তি আছে না, মহাদেবের বুকের উপরে দাঁড়ায় থাকে কালী, এভাবে। মহাদেব তো ভগবান, কালীর বুকের উপরে দাঁড়ায় কি করে মহাদেবের? আমাদের ভিতরের রূপগুলো যদি এরকম কালীর মতো হয়, তখনই আমরা ভগবানের বুকের উপরে দাঁড়ায় থাকি পাড়া দিয়া।
বাহ।
এই একটু কইবার লেগে যে বাবা জোরে জোরে কথা কয়, তোমরা কে কিছু কও না,
তখন কয়, তখন আবার সময় দেয়, আবার
যখন কই তখন সাউন্ড কইমা জায়গা, আবার কত চিল্লান ওঠে, আবার কইলে আবার চুপ করে আবার চিল্লান উঠে।
ডাক্তারের মানা,
ডাক্তারের মানা আছে, আমরা জানি, তুমিও তো জানো মানা আছে, তাহলে কথা কও কেন এত জোরে?
কয় তো হইব না ভুল হয় তো এভাবে জোরে জোরে কথা কইলে আপনারা
এত জোরে কথা কয় না, আমার বাপে কয়ে গেল তখন এত জোরে কথা কয় না, দেখলা কি করলো?
মারেফতের গোপন কথায় ছিয়ানব্বই পৃষ্ঠার ভিতরে বাবা একটা কথা লিখছেন, তোমার দৃষ্টি যত শক্তিশালী হোক না কেন, যদি আলো না থাকে সে দৃষ্টি অকেজো।
বাহ বাহ,
আলোর সাহায্যে তোমার দৃষ্টিতে চালিত।
মানবদের গোপন কথা তিরাশি পৃষ্ঠার ভিতরে একটা জায়গার মধ্যে বাবা লিখছেন, ছয়টা রিপু পার করলে মমিনে ধাপিত হয়। মমিন যখন হতে হয় তখন সে তিনশো আশিটা মূর্তি মধ্যে তিনশো পঁয়ষট্টিটা মূর্তি ভাঙে। তো বাবা অনেক জায়গার মধ্যে তিনশো ষাটটা মূর্তি লিখছে, অনেকে বলেও তিনশো ষাটটা মূর্তি, কিন্তু ওই জায়গাটা বাবা তিনশো আশিটা মূর্তি লিখছে।
Right, right.
তিনশো আশিটা মূর্তি ভাঙে। আবার বাবা বলতেছে কাবা ঘরে তিনটা মূর্তি আছে। তো আমি তখন করতে গিয়ে, আমি তো লেখাপড়া শিখি অনেক, আমার মুর্শিদ রহমত করছে দেখে আমি একটু বুঝতে পারি। তো বাবা বলতেছে যে তিনশো আষট্টিটা মূর্তি আর তিনশো পঁয়ষট্টিটা মূর্তি ধ্বংস হয়, আর তিনটা মূর্তি কাবা ঘরে বিরাজমান থাকে। তো বুঝি না বুঝি না বুঝি না, একদিন মুর্শিদ বুঝাইল, যতটুকু আমি যা বুঝছি এইটাই খুব আমার যা বুঝতে দিচ্ছে। প্রতিটা দিন মানুষ একটা না একটা চিন্তা নিয়ে ঘুমায়, ঘুম থেকে উঠার পরে মানুষের চিন্তার পরিবর্তন হয়। এটাই একটা মূর্তি। তিনশো পঁয়ষট্টি দিনের মূর্তি তিনশো পঁয়ষট্টিটা ধ্বংস করে, আর তিনটা মূর্তি দেহের ভিতরে আছে। তোমরা বাবার বই পড়বা, শুধু বাবার বই পড়ো, বাবার বই পড়বা। মার মাজারে একদিন একটা বাচ্চা মেয়ে বৃষ্টির মধ্যে লাফায় লাফায় নাচতেছে, হঠাৎ সে স্লিপ খায়া তার পিছন দিকে মাথাটা পাকার মধ্যে পড়লো। পড়ার সাথে সাথে সে দুইবার বমি করে ফেললো। তো মেডিকেল সায়েন্সে যদি পড়ার সাথে সাথে দুইবার বমি করে সে মারা যায়। মেয়েটারে নিয়ে মিটফোর্ড হাসপাতালে গেল। এখানকার এক রিক্সাওয়ালা ভাই, সেদিন আমি বাবারে দেখালাম, তো নিয়ে গেল। তো ওরা বললো এর চিকিৎসা নাই, আমি পারবো না, মারা গেছে। তো কান্দে করে লেগেছে করে কইরা বাবা নিচে বসায় সোফার উপরে। আমার এখন আমি চোখে দেখছি বাবা তারে বললো যাও ওই পানিটা খাওয়া শরীরটা দাও গা, যাও।
বাচ্চাটা বোধহয় এখন ক্লাস সেভেনে পড়ে বা এইটে পড়ে। হৃদয়ের মধ্যে ভালোবাসা না থাকলে কি আমি কেমনে বুঝবো? আবার এমনও ভক্ত ভাই আছে যে বাবার দুর্নাম গায়েও বেড়ায়, কত ভক্ত ভাইরে বিভ্রান্ত করে ফেলে নিজের দর্শন দিয়া। নাহিদের মতো একটা সুর যদি ওলি আল্লাহ বানায় হালায়, তাহলে মানুষগুলোর স্থান কই? বাবার বই পড়বা, সদরউদ্দিন চিশতি দাদার বই পড়বা, বাবার বই পড়বা। যদি সত্য জানতে চাও, নিজেরে মানুষ করতে চাও, বাবার বই ছাড়া কিছু নাই। ভালোবাসলে তো মুর্শিদকে চিনতে পারবা। আমি কতটুকু ভালোবাসছি যে আমি আমার মুর্শিদকে চিনো? আমি তো ভালোবাসতেই জানি। আমি কি তারেক ভুল বলছি? ভালোবাসা আমার হৃদয় নাই, আমি বুঝুন কিভাবে? আমির খসরু বলছিল, আমার সবচেয়ে বড় কষ্ট কি জানো? আমি তোমার ভালোবাসি।
मेरे दर्द दिल तुझको प्यार कर।
টেলিভিশনে সেদিনকে একটা অনুষ্ঠান দেখলাম, ডমিয়ান ম্যাজিক্যাল ইম্পসিবল না, হিস্ট্রি চ্যানেলে, কোন ম্যাজিক না, কিচ্ছু না। লোকটা বলতেছে স্কুলে গিয়া, তোমরা কি পাখি পছন্দ করো? হলুদ পাখি। দেওয়ালে একটা হলুদ পাখি আর্ট করায়, ওই ভদ্রলোক হাত পাতলো, দেওয়াল থেকে পাখিটা হাতে চলে আসলো। ইন্টারনেটে সার্চ দিলে দেখতে পাবা, পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং এর উঁচায় দাঁড়ায়া সে শূন্যের পদার্পণ করতেছে। তার কথা একটাই, তোমার ভিতরে আল্লাহর বিশ্বাস স্থাপন করে। সিএনএন টেলিভিশনে তারা ডাকাইছে, বলছে আপনি আমাদের কিছু মিরাকেল দেখে, আপনি কিছু দেখান। তার একটা চিঠির বাক্স তার কাছে উপহার দিচ্ছে।
বিশ্বকাপ খেলার শেষে তারা ডাক দিচ্ছে, সে আবার ওই চ্যানেলে গেছে। যাওয়ার পরে বললো যে কিছু দেখালেন না? বললো হ্যাঁ, ওই যে আমি প্যাকেটটা দিয়ে গেছি ওটা খুলেন। খুলে দেখে লেখা নেইমার ইনজুরি হবে, আর্জেন্টিনা একশো তেরো মিনিট একটা গোল খাবে। সেও যদি বাবা জাহাঙ্গীরে দেখে মুহূর্তে মুরিদ হবে, কারণ তার হৃদয় ভালোবাসা আছে। ভালোবাসতে হবে। মোল্লার মতো আল্লাহরে কেউ এত ডাকে না, আল্লাহ তার চেয়ে অনেক দূরে। যীশু খ্রিস্টের যখন শুলে চড়ায়, সুফিবাদের ইতিহাসটা সুফিবাদের রহস্যের ভিতরে আছে। তখন বড় বড় জ্ঞানী লোকেরা যীশু খ্রিস্টরে বলছিল যে তুমি তো জীবিত মৃত করছো, অন্ধের চক্ষু দিচ্ছ, কুষ্ঠরে ভালো করছো, আমরা নিজেরা দেখছি, আমরা নিজেরা সাক্ষী।
এটা শুইল
এখন তোমারে আমরা
শুনিতে চড়াইলাম,
শুলিতে চড়ালাম, তুমি যদি বাইরে আসো তাইলে তো আমরা বুঝুন তুমি সত্য।
তবে তুমি
বর্তমান যুগের কেন তৎকালীন জ্ঞানী লোকেরাও এই কথা ফালাই দেওয়া পারে নাই, যুক্তিতে তো ঠিকই আছে। তো সবচেয়ে আশ্চর্য বিষয় হইল, এবার স্কয়ার হাসপাতালে তাই দেখলাম বাবা জাহাঙ্গীরের বেলায় সেম ওই ক্যাটাগরিটা আমি এবার স্কয়ার হাসপাতালে দেখলাম। ভালোবাসতে শিখো, বাবার বই পড়বা, বাবার বই পড়বা, এই বইগুলি পড়বা যদি তোমরা মানুষ হইতে চাও, যদি নিজের ভুলগুলি নিজে ধরতে চাও। সবচেয়ে কষ্ট কি জানো? নিজের ভুল নিজে ধরা যায় না যদি মুর্শিদ রহমত না করে,
বাহ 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 বাহ, নিজের ভুল নিজে ধরতে পারে।
যদি মুর্শিদ রহমত না করে।
আনুষ্ঠানিক জ্ঞান যত সুন্দরী হোক না কেন, তার মাঝে অহংকার লুকিয়ে আছে। তো আমি আর কথা কম না, তোমরা একটু রিকোয়েস্ট বাবার এটা আস্তে কথা কইবার করে, তোমরা কইলে তারা কইব।
একটা ছোট্ট গান গাবো মিঠা সুরে, একটু অনুমতিতে।
হম
একটা ছোট্ট আমার মন চাইছে একটা, আর কথা কব।
আচ্ছা।
ধরো ধরে ওঠা গাজি ভাই দাও।
আমার বড় ছেলে কোনো দিন আইসা এইভাবে কথা বলে না, কোনো দিন না। আজকে ওর কি মনে হইল, ও কেন বললো জানো? ওই যে আমি জোরে জোরে কথা বলতেছিলাম, ডাক্তার মানা করছে, ওরা আবার আইসিইউতে, আমি ওর কান্না দেখছি, কান্না ছাড় করতেছে, তুই মরে গেলে আমিও মরে যাবো, তুই মরা পারবি না। আইসিইউতে ঢুকতে দেয় না। আমি তখন বারোয়ানি মরা, বেশি চোদ্দ আনি। আমি এক নিরিখে বর্জকে সুরেশ্বরী, ধ্যানে সুরেশ্বরী, জ্ঞানে সুরেশ্বরী, আমার নিঃশ্বাসে সুরেশ্বরী, প্রশ্বাসে সুরেশ্বরী। আমি ধ্যান করে রয়েছি। আমার ফেরত দিচ্ছে, একদম ফেরত লাশ লয়ে আসছে। জানে খালেদ মহাসিন বলল, পঞ্চাশ লক্ষ রোগীর মধ্যে একজন বাঁচে না। আপনার পালস বিটিং ছিল বারো, বাহাত্তরের নিচে বারো আইলে ঠিকই
আরো আস্তে কথা কও, মাইক তো মানে আস্তে কও না, মাইক
না। গান গাইবার একটা অনুমতি দিচ্ছে বাবা, ওই ডরে আইছে যে বাবা এত জোরে জোরে কথা কইতেছে, এই জন্য গান।
ঠিক আছে, তুমিও তো কম না। হ্যাঁ কইলে তুমি চুপ থাকো, আর আমরা কইলে বাজায় দাও।
আচ্ছা, সারাদিন কিছু কইবা? উফ न करना चाह में बर्बाद हो जाना। हाय हाय की प्रेम, ये शान ऐसा की है, साद से नासाद हो जाना। যে সত্যিকার প্রেম শত কষ্টের মধ্যে জমানে উফ করবি না, তো দেখলেই কইব যে তুই প্রেমে পাগল হয়ে রয়েছ।
এটা সারমাস্তের লেগে সাথে আমার লেগে না। গলাটা কাটবার লাগে কইছিল, আলমগীর তোর কোনো ক্ষমতা নাই তোর মতো সাত আলমগীরে সারমাস্তের মাথা নেবার। কয় টাকার ফতুয়া? কয়টা মহানবী মোহাম্মদ রসুল্লাহ। कोई मेरी लाइली का नाम इतना जल्दी ले लिया, আমার লাইলির নামে এত তাড়াতাড়ি লইলি, इतने साल तक कबाब का माफिक चल रहा है, तब भी शर्मिंदा है नाम लेने के लिए। কবাবের মতো চলতাছি, তাও এখনো নাম লইতে আমি শরমাই। যখন গলাটা লইয়া সিঁড়ির মধ্যে উঠছে তখনই আওরঙ্গজেব বুঝছে মুঘল সাম্রাজ্য শেষ। তেরো দিনের দিন বিজাপুরের গোলকুন্ডা হাইরা গেল। তারপরে ষোলো না সতেরো দিনের দিন কাবুল কান্দাহার আহমদ শাহ দুরবানির কাছে হাইরা গেল। তখনই মসজিদের ইমামরে কইল, আমি আলমগীর কসম খায়া কইলাম তোমার একটা ফুলের টোকাও দেব না। কও সারবাস যে আমার সাথে নামাজ পড়তা ছিল সে কি কইছে কও। বাবা মতলবের পত্র দিতামি আচ্ছা হ্যাঁ হ্যাঁ সারমাস্ত গিয়া তো দিল্লি গিয়া সারমাস্ত গেল তো মুঘল সাম্রাজ্যের পতন হইল, শেষ। আওরঙ্গজেব করলো শেষ। মোল্লা তোকে আমি একটা ফুলের টোকাও দিব না। এই নিরীহ উলঙ্গ এ ফতুয়া দিয়া গলা কাটলাম, কেউ খুব ভালো নাই মন্দ নাই, চুপ কইরা মসজিদের সিঁড়ির কিনারে এক সাইডে বইয়া থাকে, কেউ গেছে কোথাও কয় না। এই মানুষটার ফতুয়া দিয়া কাটলাম। সত্য কইরা কত মৌলবী, আমি যখন অলরেডি নামাজ পড়ি তখন কি কইছি, কয় যখন আমি ইয়া কানা বুধু বা ইয়া কানা সাইন কইছি, হুজুর আমারও জুয়ান মাইয়া দুইটা বিয়ার লাইক বিয়া দিয়া পাই না, রোজ বৌরাতে কোটা খাই, যে বিয়া দিয়া বারোটা পয়সা এই করা, তো মনে করছে আজকে সূরা রহমান ভালো করে পড়ুক, আমার কিছু মাল পানি দিব না যায়। তো ইয়া কানা বুধু বা ইয়া কানা তাই যখন পড়ছি তখন আমি সোনার মোহর খেয়াল করছি। আর ওই মুহূর্তে সালমাস কইছে, सुअर का बच्चा तेरे का नियत मेरे कदमों को नीच पे है। একটা বাড়ি দিয়ে বাস কাপড় চোপড় ফাইলা ল্যাংটা হয়ে গেল। তখন কইলি না কেন? কইলে আমার গলা কাটা যায়, আমার গলা বাঁচাইবার লেগে আমি সালমাসের গলা কাটলাম। সালমাস তো তোরে সাক্ষী মানছিল, আর কেউ মানলো না কেন? কইটি তো বুঝলাম না। সালমাসে আওরঙ্গজেব কইছিল তোমার সাক্ষী কে? আমার সাক্ষী ইমাম সাহেব। বুঝলে ইমাম সাহেব কইব নাকি? কইব তার নিজের গলা যায় না। ফাঁসির আসামি কি হয় খালাস, নাহলে জেলে যাও। ফাঁসির আসামি হয় খালাস, না হয় জেলে যাও। সুরেশ্বরী বাবা, আয় আল্লাহ, ও আমি তোর কাছে সোজা চাই, ভালো দেশ না। কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কে আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার হাবিবকে ভালোবাসে। এটা তোর কথা, সুতরাং কোরআন। তোর হাবিব যেটা করবো সেটা হাদিস। তোর হাবিব কিছু কইছে কিনা? কে আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার ইচ্ছাকে ভালোবাসে। ইচ্ছাত মানে বংশধর। তো তোর বংশধরকে পাক পাঞ্জাতন বারো ইমাম চোদ্দ মাসুম দানে কারবালা গাউসুল আজম গাউসে পাক খাজা গরিব নওয়াজ, এরা হলো তোর ডাইরেক্ট বংশধর। আর ইনডাইরেক্ট হইলাম আমরা, আমরা হইলাম তোর নূরের সন্তান, জিসমিয়াত না। যদি হইতে পারি নাইলে না, যদি হইতে পারি তাইলে, নাইলে না। তাই পাক পঞ্চাতনের দোহাই দিলাম। তোর বাবা মা আব্দুল্লাহ আমিনারে কেউ সালাম দেয় না, আমরা সালাম দেই, আজকে সংক্ষেপ করছি, শরীরটা খারাপ দেখা। তোর বাবা মার কসম, পাক পঞ্চাতনের কসম, বারো ইমামের কসম, চোদ্দ মাসুমের কসম দিয়া, বড় পীর খাজা বাবার কসম দিয়া আমরা সবাই হাতটা তুলছি। যে যে একটা নিয়ত করো মনে মনে যে আমার এই নিয়তটা যদি মকসুদ পূর্ণ হয়, একটা নিয়ত তোর কাছে চাইলাম, যদি ন্যায় সঙ্গত বইলা তোর দরবারে হয় তাহলে তুই এটা পূর্ণ করে দিস. তোর জাতের কসম পূর্ণ করে দিস, তোর কুদরতের কসম তুই পূর্ণ করে দিস, তোর জালুয়ার কসম তুই পূর্ণ করে দিস, তোর নূরের কসম তুই পূর্ণ করে দিস, তোর তাজাল্লির কসম তুই পূর্ণ করে দিস. اللهم انصرنا فإنك خير الناصرين، اللهم افتحنا فإنك خير الفاتحين، اللهم احفظنا فإنك خير الحافظين، اللهم اكفنا فإنك خير الغافرين، اللهم ارزقنا فإنك خير الرازقين، اللهم افرغ علينا صبرا وثبت أقدامنا وتوفنا مسلمين. آمين آمين آمين. بجودك آمين، بامتنانك آمين، بلطفك آمين، ببرك آمين، باسمك آمين، بذاتك آمين، بقدرتك آمين، بفضلك آمين، بمنك آمين، بعزتك آمين، بجلالك آمين، يا خير المسؤولين. আয় আল্লাহ, রূপবানের ছেলে জহির টাকা দিয়ে আজকে তোবারক পাকানো হয়েছে, তুমি তাকে একটু আমাদের সবাই যদি তোবারক খাওয়ায়, তুমি তার শতগুণ তার এইটুকু করে দিও। বড় বুক ভরা আশা নিয়ে সে দিচ্ছে, সে যা চায় যদি ন্যায় সঙ্গত হয় তুমি তা পূর্ণ করে দিও। তোমার কাছে এইটুক চাইলাম। আমার প্রাণ প্রিয় বাবা সালাউদ্দিন রশিদ, কি কমু, আফাজউদ্দিন, সৈয়দ তারিক, অনেকেই আছে, এত নাম কখন যায় না। তুমি তাদেরকে রহমতের চাদরে হেফাজত করে রাখো। আমার রশিদ বাবা কি কম মেহেদি মাসে তাবারাক আসমু ওয়া রাব্বুকা ওয়া যুল জালাল ওয়াল ইকরাম বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উঠো উঠো। মোনাজাতে একটা টাকা হলেও দিও, ডেঞ্জারাস মোনাজাত, যে বিনা পয়সায়।